মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড Trump হত্যার হুমকি দেওয়ার পর রীতিমতো যুদ্ধ শুরু করার ঘোষণা দিয়েছেন Iran এর সর্বোচ্চ নেতা Ayatollah Ali Khamenei. মঙ্গলবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স এ একটি বার্তায় তিনি লিখেছেন, মর্যাদাবান হাজদারের নামে যুদ্ধ শুরু হল। সম্প্রতি Khameini কে হত্যার হুমকি দিয়ে ডোনাল্ড Trump এর করা মন্তব্যের পরপরই Iran এর সর্বোচ্চ নেতার কাছ থেকে এমন ঘোষণা এল। আশঙ্কা করা হচ্ছে, সংঘাত আরও খারাপ পরিস্থিতির দিকে যেতে পারে। গত কয়েকদিনের ইরান ইসরায়েল সংঘাত হামলা ও পাল্টা হামলায় এখন পর্যন্ত Iran এ সাড়ে চার শতাধিক মানুষ নিহত হয়েছেন। আয়াতুল আলী খামেনি তার বার্তায় লিখেছেন, আমাদের সন্ত্রাসী ইহুদিবাদী শাসন ব্যবস্থার বিরুদ্ধে কঠোর জবাব দিতে হবে। আমরা ইহুদিবাদীদের কোনো দয়া দেখাব না। সোশ্যাল মিডিয়ায় দেওয়া এক পোস্টে তিনি এই বার্তা দেন বলে বুধবার জানিয়েছে সংবাদমাধ্যম আল জাজিরা। Khameini র এই বার্তাটি এমন এক সময়ে এল যখন Trump একাধিকবার Iran এর শীর্ষ নেতাকে নিয়ে কড়া মন্তব্য করেছেন। মঙ্গলবার Iran এর সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী Khameini র বিষয়ে ইঙ্গিত করে প্রেসিডেন্ট ডোনাল্ড Trump সামাজিক মাধ্যমে দেওয়া এক পোস্টে বলেছেন, আমরা ঠিক জানি তথাকথিত সর্বোচ্চ নেতা কোথায় লুকিয়ে আছেন। তিনি সহজ লক্ষ্যবস্তু, কিন্তু সেখানে নিরাপদ আমরা তাকে বের করে আনব না, অন্তত এখনই নয়। এদিকে সিবিএস নিউজের খবরে বলা হয়, Israel এর সঙ্গে যৌথভাবে Iran এর পারমাণবিক স্থাপনাগুলোতে হামলা চালানোর কথা ভাবছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড Trump.